শেষ হয়েছে টি-20 বিশ্বকাপের নবম আসর, যেখানে শ্বাসরুদ্ধকর ফাইনালে 7 রানে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে ভারত। এর আগে 2007 সালে টি-20 বিশ্বকাপের প্রথম আসরেই চ্যাম্পিয়ন হয়েছিল ভারত। এরপর দীর্ঘ 17 বছর পর এবারের আসরে অপরাজিত চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে রোহিত শর্মারা। এবারের আসরের মঞ্চ থেকে নিজের আন্তর্জাতিক টি-20 কেরিয়ার থেকে অবসর ঘোষণা দিয়েছে বিরাট কোহলি। তার অবসর ঘোষণার পর আন্তর্জাতিক টি-20 থেকে অবসর নেন ভারতের সাবেক অধিনায়ক রোহিত শর্মাও। পুরো টুর্নামেন্টে তেমনভাবে সফল না হলেও দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ফাইনালে 76 রানের ক্যামিও ইনিংস খেলেন তিনি, যার ফলে ফাইনালে ম্যাচ সেরার পুরস্কারও পান তিনি। আর টুর্নামেন্টে সেরা হয়েছেন জসপ্রীত বুমরা। এক নজরে দেখে নেওয়া যাক এবারে টি-20 বিশ্বকাপের আসরে কে কোন পুরস্কার জিতেছেন। এবারের আসরে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে ভারত, আর অন্যদিকে রানার্স আপ হয়েছে দক্ষিণ আফ্রিকা। টুর্নামেন্টে সেরা নির্বাচিত হয়েছে জসপ্রীত বুমরা, যেখানে তিনি সর্বমোট 15টি উইকেট নেন। ফাইনালে ম্যাচ সেরা হন বিরাট কোহলি, যেখানে তিনি সর্বমোট 176 রান করেন। স্মার্ট ক্যাচ নেন সূর্যকুমার যাদব। এবারের আসরে সর্বোচ্চ রান করেন আফগানিস্তানের রহমান গুরবাজ, যেখানে তিনি মোট 281 রান সংগ্রহ করেন। সর্বোচ্চ উইকেট নেন আফগানিস্তানের ফজল ফারুকি ও ভারতের অর্শদীপ সিং, প্রত্যেকে নেন 17টি করে উইকেট। সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর করেন ওয়েস্ট ইন্ডিজের নিকোলাস পুরান, যেখানে তিনি 98 রান করেন আফগানিস্তানের বিরুদ্ধে। সর্বোচ্চ স্ট্রাইক রেট ওয়েস্ট ইন্ডিজের অন্যতম ব্যাটসম্যান শাই হোপ, পুরো টুর্নামেন্টে তিনি 187.71 রেটে ব্যাট করেছেন তিনি। এবারের আসরে সবচেয়ে বেশি ছক্কার মার মারেন ওয়েস্ট ইন্ডিজের অন্যতম ব্যাটসম্যান নিকোলাস পুরান, যেখানে তিনি মারেন মোট 17টি ছক্কার মার। সবচেয়ে বেশি 50+ স্কোর করেন ভারতের রোহিত শর্মা ও আফগানিস্তানের গুরবাজ, প্রত্যেকে 3টি করে 50+ রান করেন। সেরা বোলিং ফিগার আফগানিস্তানের ফজল হক ফারুকি, যেখানে তিনি উগান্ডার বিপক্ষে 9 রান দিয়ে তুলে নেন 5টি উইকেট। সেরা ইকোনমি বোলার হিসাবে নির্বাচিত হন নিউজিল্যান্ডের টিম সাউদি, যেখানে তিনি প্রতি ওভারে 3 রানের বেশি দেননি। এবারের আসরে সবচেয়ে বেশি ক্যাচ নেন দক্ষিণ আফ্রিকার এইডেন মাকরাম, যেখানে তিনি মোট 8টি ক্যাচ নেন। এবারের আসরে সর্বোচ্চ দলীয় সংগ্রহ। এবারের আসরে সর্বোচ্চ দলীয় সংগ্রহ করেন ওয়েস্ট ইন্ডিজ। আফগানিস্তানের বিরুদ্ধে 218 রান তোলেন ওয়েস্ট ইন্ডিজ। আর এবারের আসরে সর্বনিম্ন দলীয় সংগ্রহ করেন উগান্ডা, যেখানে তারা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাত্র 39 রানে ঘুরে যায়।